কি হয়েছে?
আমরা বাড়ি ছাড়া হয়েছি, তৃণমূল পার্টি করছি তার জন্যে। আমার বাড়িতে গুলি মেরেছে প্রবীর শাহ, অশান্ত আর পলাশ।
আচ্ছা,
পলাশ দাস আর প্রবীর শাহ আর অশান্ত হালদার।
নাকি মিডিয়াতে টিভিতে খবর হচ্ছে নাকি আপনাদের মুসলমানরা তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে?
না, আমরা মুসলমান তারাইনি, আমরা মুসলমানের পার্টি করছি, তার লেগে তো আমরা মুসলিম হয়ে গেছি।
কারা তাড়িয়েছে আপনাদের?
বিজেপি প্রার্থীরা।
কি হয়েছে? কি আপনার বাড়িতে কি মানে ক্ষয়ক্ষতি হয়েছে?
কি হয়েছিল?
আমাদের সব লুটপাট করে লেছে, বাড়ি ঘর দরজা টরজা সব ভেঙে ফেল দিয়েছে।
কারা করেছে?
প্রবীর শাহরা সব বিজেপি প্রার্থীরা, সবাই হিন্দু,
বিজেপির লোক?
কবে হয়েছে?
মুসলিম নাই।
কবে হয়েছে এটা?
কাল রাত্রে।
এখন থাকছেন কোথায় আপনি?
এখন আমরা বাড়ি ছাড়া হয়ে আছি, আমরা যেখানে পাবো সেখানেই থাকতে হবে। আমরা তো প্রশাসন নিয়ে এনেছে বাড়ি থেকে।
আচ্ছা, এখন কি করবেন তাহলে?
আমরা এখন পার্টির কাছেই চাহাবো, আমাদের কি হবে না হবে সেটা পার্টি বুঝবে।
আচ্ছা,
আমরা তো পার্টি ছাড়িনি, আমরা পার্টি করেই যাচ্ছি। আর আমরা বিজেপিকে তো ভোট দিব না, আমরা বিজেপিতে করবো না। আমরা যখন মুসলিম হয়ে গেছি তখন আমরা মুসলিমেরই পার্টি করব।
আপনাদের মুসলিম বলছে?
হ্যাঁ, আমরা মুসলিম বলছে তো, আমরা তৃণমূল পার্টি করছি বলে মুসলিম।
আচ্ছা, তৃণমূল পার্টি করছেন বলে তাই আপনাদের উপর আক্রমণ?
হ্যাঁ।
আচ্ছা, আপনার স্বামী উনি বললেন যে শান্তি মিছিল করেছে,
হ্যাঁ, ওই শান্তি মিছিল করেছে, আমরা তো করিনি। শান্তি মিছিল করেছে, ওই বাড়ি এসে বলতে পারতো যে কেন করেছো, ওর নামটা যে দিয়েছিল ওই বলতে পারতো যে থানা চলো, থানাতে যে নামটা চেক করতো যে কে নাম বলেছে না বলেছে। থানাতে তো যে যার নামে এফআইআর করুক তার তো নাম থাকবে, তার নাম না হলে তো এফআইআর হবে না। তো নিয়ে যেত কাকে এফআইআর করার লেগে, তখন ওকে শাস্তি দিত, তখন আমরা কি বলতাম না বলতাম, তখন ওই করতো, আমার বাড়িতে অ্যাটাক করতো।
আপনার বাড়ি থেকে গুলিও চলেছে?
হ্যাঁ, 5টা গুলি চলেছে।
এই গুলিটা চালালো কারা?
প্রবীর সাহা চালাইছে আর অশান্ত চালাইছে।
ওরা কারা?
ওরা
বিজেপির মেম্বার।
বিজেপির লোক?
হ্যাঁ।
তা বলছে নাকি মুসলমানরা আপনাদের বাড়ি গুলি চালিয়েছে?
না, মুসলমান চালায়নি। এই মুহূর্তে মুসলমানেরা যাবে আমার বাড়ি? একটা
মুসলমান কাউকে দেখেছেন কি ওখানে?
না, দেখিনি, যায়নি তো কেন বলবো যে মুসলমান গেছে।
এখন আপনারা কি চাইছেন?
আমরা এখন চাইছি যেটা শান্তি হবে সেটা করবে, আমরা পার্টিকে ভেড়ে দেবো।
আপনার নাম?
আমার নাম যূথিকা দাস, বাড়ি আলী নস্করপুর।
বাড়ি?